কি হইছে? এই বাচ্চা,
বাইরে আয়, দেখি তোকে কত বড় কলিজা হইছে, কলিজা টান দিছি।
বিসমিল্লাহ লিহিয়া আল্লাহ গো, ও আল্লাহ ধরলাম jari সারি রে তুমি আমার পারের কান্ডারি। সেবা করি মাহাদর দীর্ঘ, ওরে সেবা করি আমার বাবার গো যে দিল দুনিয়ার আলো। জাম্বুরা যে খেয়ে আল্লাহ গো, ও হইল তিন সন্তানের মহরণ রে কান্দে কত আপন জন রে। এক বাহারিতে দুই ফ্যামিলি
কি হইছে? এই বাচ্চা,
বাইরে আয়, দেখি তোকে কত বড় কলিজা হইছে, কলিজা
গো, ওরে আল্লাহ শয়তান চাচি আছে রে ঝগড়া কহরে জমিনি রে।
তোর পোলা তোর বউরে সামাল দে, একবার ফাটাইলাম কিন্তু তোরা।
চাচার কথা নাহি শুনে গো, ওরে পাশের ঘরের বাইস্তা আছে রে থাকে কাজায় আর ঝগড়া রে।
সাদ্দাম সাহাজু সহজ সরল গো, ও সাদ্দাম করছে হায় রে বিয়া গো, ওরে সাহাজু করে নাই বিয়া। পরের জমিন ভাগি করে গো, ও তারা চলেই ভালো ভাবে রে, সুখের সংসার চলে ডাইল ভাতে। চাচি কিন্তু ভালো চলে গো, ওরে ও চায় আরো মালিক হইতে রে, জমিন নিয়া চাচি যাইব কবরে। তাহার স্বামী পবন আলী গো, ওরে ঘুরে ফিরে খায় রে, ও তার নাই কোন ব্যবসা নাই রে। সাজুরে দে খিয়া পবন গো, ওরে রাগে রাগে চায় রে সাজু তাহারে দেখতে নাহি পায়।
এই ভাবে যায় দিন রে, ওরে মিল নাই কারো সাথে রে, গঞ্জাম 12 মাসি থাকে রে। পাশের গ্রামের কহর মালি গো, ও তাহার আছে একটি মেয়েরে বাজারেতে যে রওনা করে রে। সাদ্দাম বলে ওরে চাচা গো, ওরে কোথায় জানা পহনি গো বলে মেয়ে জামা বানাইতে।
তাহলে একটু বই আইলই না। বহাম্মা।
আচ্ছা চাচা, তাহলে কি তোমার মেয়ে?
ও আমার মেয়ে আল্লাহর ইমান।
হ্যাঁ বুঝছি। তোমার নাম কি বই না?
মাইমোনা।
মাইমনা। বাবা নাম তো খুব সুন্দর, মায়া আছে নামে।
হ্যাঁ
তবে আরবি পড়াশোনা করছো?
হ্যাঁ, পড়ছি।
কি পড়ছো?
কোরআন শরীফ পড়ছি।
কোরআন শরীফ। তো চাচা মাইকে বিয়া দিবা
দিমু, মেয়ে যখন আছে বিয়াতে দেওয়ান লাগবেই।
না? কইছিলাম কি যদি তুমি বিয়া সাথে দেও তাহলে আমার ছোট ভাইটা আছে না, ও সাজুটা, সাজু।
ওই ও সাধু সারা আরে বেড়া, তুমি গো গাছ আবার এই কথা কর লাগবো না, তোমরা এই কথা কইলে তো মনে করো আমার কিছুই কর লাগবো না।
হ্যাঁ দেখ চাচা রাজি হয়েছেন যে এটাই সবচেয়ে বড়। তাহলে যদি আপনি কন তা কালকে পরশুর মধ্যে, হ্যাঁ আমি এত অনুষ্ঠান অনুষ্ঠান করা পারব না, আমার বাইরে নিয়ে আইসা তোর মাইয়াটা লিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, আল্লাহ ভরসা।
সাদিয়ার একটা কুলে গো, আরো একটা পেটেতে যে আছে রে সুখের সংসার চলে ভাই রে। বাড়ি তাই বহলে সাদ্দাম গো, ও সাজুর বিয়া করছি ঠিক রে চাচি শুনে কান পাতিয়া রে। বিয়া ভাই রে হইয়া গেল গো, ওরে সবাই হইল যে খুশি রে নতুন বউ দেখিয়া রে। এই ভাবে 7 বছর গো, ওরে আল্লাহ গত হইয়া যায় রে দুই ভাবির তিনটি বাচ্চা রে। চাচির গাছে ফল ফলান্তি গো, ও দেখেন পোলা পানে খায় রে দেখেন দাদি পারে না রে। লাঠি দিয়া দৌড়ান দে রে, ওরে পোলা পানে পাহলায় রে ধানের খেতের খেতের ভিতরে।
বাড়িতে গিয়া চাচি শাশুড়ি গো, ওরে দুই বউয়ের হে মারে রে কত সাহস চাচি আমারে। রাইতের কালে বুড়া বুড়ি গো, ওরে আলাপ সালাপ করে রে তাদের কেমনে ধ্বংস করবে রে। শিখাইয়া দিল বুড়া রে, ও কালকে মারবা যে দামে রে জমি যেন নামতে না পাহাড়ে। এই দিকে হেতে দুই ভাইয়ের বউ গো, ওরে বিচার তাদের দেহ রে কি করবে চাচি যে মার মতো রে। সকালে বেলা খেতে গেল গো, ওরে লাঠি নিয়া বসারে মারবে দেখেন ভাতি যাহারে।
লাঠি নিয়া মারতে লাগলো রে, ওরে সাদা মাসে দোহরে রে জীবন বাঁচাই বাঁচাইতে রে। সাজু দেখে নিল দৌড়াইয়া, ওরে খেতে ফালাই মারে রে চাচি দূর থেকে কান্দে কান্দে রে। চাচি যাইয়া স্বামী রে গো, ওরে তুলে নিয়া আসে রে দুই ভাইয়ে, নিল দুই বোরে।
চিল্লাইও না, বলদের কথা চিল্লাইতেই থাকে।
হ্যাঁ
শোনো, ওগুলোকে তো কোনোভাবে পারতাছি না, যেভাবে হোক ওগুলোকে জিততে হইব।
হ্যাঁ হ্যাঁ,
আমি কিন্তু হারে কোনো লোক না, কোনো কাজে আজ পর্যন্ত আমি হারি নাই। আর তোমার বাইশটা কাছে যদি আমি হাইরা যাই, আমি এই মুখ দেখাইতে পারব না। একটা কাম করতে হইব।
কি কাম করছি?
আরে কাম রইলো, তুমি তো হইছো পোলাপানের দাদা, যত যাই হোক পোলাপানে তো এসব কিছু বুঝে না। পোলাপানে যখন স্কুলে যায় না, তুমি ওকে কিছু বিস্কিট কিনা দিবা, বিস্কিটের মধ্যে একটু বিষ মিশিয়ে দিবা। বিষটা খাইলে দেখো নি মানে একবার শেষ হয়ে যাইব, জীবন করার মতন পথের কাটা শেষ।
ঠিক করছো, ঠিক করছো, এইটাই কারেক্ট বুদ্ধি।
পারবা নাকি কামটা আমার করতে হইব?
হ্যাঁ না, তুমি খালি কও, আমি এক্ষুনি পারুম, আমার শরীরে জিত আছে।
বাজার থাইকা বিস্কুট নিয়া গো, ওরে বিষ যে দিল মিশাইয়া ডাকে পোলা পান, দাঁড়াইয়া। দৌড়াইয়া চহিলা গেল গো, ওরে খাইলো না রে বিস্কুট রে মায়ের কাছে যাইয়া কয় রে। মায়ে বলে খাইও না গো, ও তাদের হাতের না কিছু রে নিষেধ কোহরিয়া যে ছিল রে। বুড়া বুড়ি চিন্তা করে গো, ওরে কেমনে মারি হায় রে আমার শত্রু বাচ্চাদেরকে। কিছুদিন পর চাহিয়া দেখে গো, ওরে গাছে পাকা জাহাম্বুরা বুদ্ধি পাহিয়া গেছে গো তাহারা। যেডা গেছে স্কুল থেকে গো, ওরে আগাইয়া যে আহানিতে যাবে সবাই বিয়া খাইতে।
এই দিকে হেতে বুড়ি জামাই গো, ওরে পানিতে বিষ গোলে রে সিরিঞ্জ দিয়া দেয় জাম্বুরার ভিতরে। বাড়িতে যাইয়া এক সুযোগে গো, ওরে উঠে গেল গাছেতে তারা জাম্বুরা খাইতে গো। দূর থাকিয়া সবই দেখে গো, ওরে কিছুই নাহি বলে রে জাম্বুরা খাইয়া ঢলে পরে রে। রেডি হইয়া ডাকে মায়ে গো, ওরে খুঁজে পায় না হায় রে কত জায়গা খুঁজা খুঁজি রে। চিৎকার শুহি না সবাই আসে গো, ওরে মায়ে হয় যে পেরেশান, ওরে কে মারলো আমার সন্তান।
বাবা কান্দে মায়ে কান্দে গো, ওরে কান্দে চাচা চাচি রে, জাম্বুরায় ছিল কি ভাই রে। সবাই মিলা লাশ নিল রে, ওরে কুলেতে তু লিহিয়া রে দাদা দাদি মরে হাসিয়া। মাটি হইল চোখের জলে গো, ওরে মাটি তেলু টিয়া গো কান্দে সন্তান হারা হইয়া।